Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস 8-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞান থেকে তাপ চ্যাপ্টারটা পড়ছিলাম। ফার্স্ট ক্লাসে তোমাদের এই চ্যাপ্টার থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটসের আকারে প্রোভাইড করা হয়েছে এবং সেকেন্ড ক্লাসে আমরা এখান থেকে টেক্সট বুক থেকে বেশ কিছু পোর্শন রয়েছে, গাণিতিক জায়গা রয়েছে, গাণিতিক সূত্র রয়েছে, সেগুলো কিন্তু আমরা টেক্সট বুক থেকে সেকেন্ড ক্লাসে এতটা পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম এবং প্রত্যেকটা জায়গা খুব সহজ করে বুঝে নিয়েছিলাম। আজকের ক্লাসে এই যে অবস্থার পরিবর্তন এবং লীন তাপের যে কনসেপ্ট রয়েছে বা ধারণা রয়েছে সেগুলো আমরা দেখব। এখান থেকে কি কি সংজ্ঞা আসতে পারে বা কোনো প্রশ্ন আসতে পারে, যাবতীয় যা প্রশ্ন সেগুলো আমরা ক্লাস চলাকালীনই কিন্তু আজকের ক্লাসে দেখে নেব। দেখো, অবস্থার পরিবর্তন। অবস্থার পরিবর্তন মানে তোমরা জানো পদার্থের তিনটে অবস্থা, কঠিন, তরল, গ্যাস। তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থ তরলে পরিণত হয়, আরও তাপ প্রয়োগ করলে সেই তরল পদার্থ গ্যাসে পরিণত হয়। উল্টো পথে তাপ বর্জন করে গ্যাসটা তরলে পরিণত হয়, আরও তাপ বর্জন করে সেই তরল কঠিনে পরিণত হয়। যেমন একটা বরফ, তাকে তাপ দিলে সেটা কী হবে? জলে পরিণত হবে। সেই জলটাকে আরও তাপ দিলে সেটা কিন্তু বাষ্পে পরিণত হয়। আবার বাষ্পটাকে শীতল করলে, ঠান্ডা করলে সেটা তাপ বর্জন করে কি হয়? সেটা কিন্তু জলে পরিণত হয়। আবার জলটাকে আমরা যদি ফ্রিজে ভরি, ঠান্ডা করি, তাহলে সেটা কিন্তু আবার বরফে পরিণত হয়। তাহলে এগুলো হচ্ছে অবস্থার পরিবর্তন। এবার দেখো, অবস্থার পরিবর্তনের মধ্যে গলন কাকে বলে? গলন মানে হচ্ছে যে স্থির উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তাপ গ্রহণ করে তরলে পরিণত হবে, তাই না? তাহলে স্থির উষ্ণতা, উষ্ণতা পরিবর্তন হচ্ছে না, স্থির উষ্ণতায় কোনো একটা কঠিন পদার্থ সেটা তাপ গ্রহণ করে তরলে পরিণত হচ্ছে, সেই ঘটনাকে আমরা বলবো গলন। গলন মানে হচ্ছে কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনা। সোজা কথায় কঠিন থেকে কোনো পদার্থের কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। এবং এখানে কি করতে হয়? তাপ প্রয়োগ করতে হয়, তাই না? তাপ প্রয়োগ করতে হয়। উদাহরণ যদি বলে, যেমন বিশুদ্ধ বরফ, বিশুদ্ধ বরফ আমরা দেখতে পাচ্ছি এখানে এই ছবিটাতে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলে জলে পরিণত হতে শুরু করে। তাহলে বরফ কি হচ্ছে? 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলে পরিণত হয়, মানে বরফের কিন্তু গলন শুরু হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। ওকে, এবার গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, হিমাঙ্ক অনেক কিছু আমরা দেখব। তার আগে গলন যেমন জিনিসটা দেখলাম, গলন মানে হচ্ছে কঠিন থেকে তরলে পরিণত হওয়া, তাই না? আমি যদি এখানে লিখি সলিড, সলিড মানে হচ্ছে কঠিন, লিকুইড মানে তরল, আর জি ফর গ্যাস। তাহলে যখন আমরা কঠিন থেকে তরলে পরিণত করছি তাপ প্রয়োগ করে, সেই ঘটনাকে আমরা কি বলছি? গলন বলছি, তাই না? মেল্টিং বলছি। এবার যদি উল্টো হয়, যদি তরলকে আমি কঠিনে পরিণত করতে চাই, মানে জল আছে সেটাকে আমি যদি বরফে পরিণত করতে চাই, তাহলে সেটাকে কী করতে হবে? সেখান থেকে জল থেকে তাপ বের করতে হবে, মানে নিষ্কাশন করতে হবে বা তাপটাকে অপসারণ করতে হবে, তাই না? তাহলে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? কঠিনীভবন। তাহলে গলনে যেটা উল্টো ঘটনা সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে কঠিনীভবন। কেমন? কঠিনীভবন। আমি জাস্ট বোঝার জন্য এখানে বলছি, মানে এটা দেখাচ্ছি, লিখছি, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, শুনে শুনে লিখবে। তাহলে কঠিন থেকে তরল হচ্ছে গলন, আর তরল থেকে কঠিন হচ্ছে কঠিনীভবন, যেটা দেখো এই পরের পাতায় দেওয়া হয়েছে, এই যে। তাহলে তরল পদার্থ জমে কঠিন হওয়ার সময় তরলটি তাপ ছেড়ে দেয়, মানে তাপ বর্জন করে। তাহলে তরল পদার্থ তাপ বর্জন করে যখন কঠিনে পরিণত হয় সেই ঘটনাকে বলা হয় কঠিনীভবন। প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন, কেমন প্রশ্ন? গলনের বিপরীত প্রক্রিয়াটি হলো ড্যাশ, উত্তর হবে কঠিনীভবন। কঠিনীভবনের বিপরীত প্রক্রিয়াটির নাম কি? উত্তর হবে গলন। এই জায়গাগুলো তোমরা রেডি করে রাখবে। যে কোনো প্রশ্ন বিভিন্ন স্কুলের 100টা স্কুলের প্রশ্ন 100 রকম হতে পারে, হুবহু একরকম কিন্তু হয় না, তাই না? কেনা কোশ্চেন হলে আলাদা ব্যাপার। বেশিরভাগ স্কুলে যেহেতু প্রশ্ন নিজের স্কুলে নিজেই যিনি যে সমস্ত স্যার থাকেন বা ম্যাম থাকেন, তারা কিন্তু নিজেরা কোশ্চেন প্রিপেয়ার করেন। তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেকটা স্কুলের কোশ্চেন আলাদা হবে, প্রত্যেক বছর আলাদা আলাদা কোশ্চেন হবে। সে কমন আসতে পারে, প্রত্যেকটা বছরে বিভিন্ন রকম কমন আসতে পারে, 2-3 বছর 5 বছরে ঘুরে ফিরে প্রশ্নগুলো আসবে। ইম্পর্টেন্ট জায়গাগুলো অবশ্যই কভার করবে, কিন্তু দেখো প্রশ্ন যেহেতু নানা রকম হতে পারে, বিজ্ঞানের ক্ষেত্রে তো লিমিটেড জায়গা নেই, আনলিমিটেড জায়গা, বিভিন্ন জায়গা থেকে নানা রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন দেবে। তোমাদের বিষয়টাকে, ধারণাটাকে বুঝে নিতে হবে। বিজ্ঞানের ক্ষেত্রে মুখস্থ না করে জিনিসগুলো বুঝে রাখবে যে হ্যাঁ, কঠিন থেকে তরলে পরিণত হচ্ছে, তখন তাপ গ্রহণ করছে, তাপ তাকে প্রয়োগ করতে, তাকে তাপ দিতে হয়, সে কঠিন জিনিসটা নিজে তাপ নেয়, বাইরে থেকে তাকে তাপ দিতে হয়, তাই না? তাহলে কঠিন থেকে তাপ গ্রহণ করে কোনো কঠিন পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনা হচ্ছে গলন। আর গলন মানে তরল পদার্থ তাপ বর্জন করে বা তরল পদার্থ থেকে তাপ বের করে অপসারণ করে সেটাকে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় কঠিনীভবন। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা যেমন কঠিন থেকে তরলে পরিণত করলাম, পদার্থের তো তিনটে অবস্থা। এবার যদি আমরা তরল থেকে গ্যাসে পরিণত করি, কেমন? সলিড, লিকুইড, গ্যাস। দেখো আমি এখানে কিউ লিখে দিয়েছি, তাই না? এটা জি হবে। তাহলে সলিড, লিকুইড, গ্যাস। তাহলে লিকুইড থেকে যদি আমি গ্যাসে পরিণত করি, তরল থেকে যদি আমি গ্যাসে পরিণত করি, তাহলে সেখানেও কিন্তু তাপ প্রয়োগ করতে হবে। এবং এই ঘটনাকে আমরা কি বলবো? বাষ্পীভবন বলবো। তাহলে বাষ্পীভবনের সংজ্ঞাটা তোমরা একটু পজ করে নিজেরা ভেবে আনসার লেখার চেষ্টা করো তো কি হবে, মিলিয়ে নাও। আমরা কি বলবো, যেমন গলনের সংজ্ঞা দিয়েছি, বাষ্পীভবনে একই রকম দেবো যে স্থির উষ্ণতায় কোনো তরল পদার্থ ফুটে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? বাষ্পীভবন বলে। বাষ্পীভবনের উল্টো পদ্ধতি মানে গ্যাসকে ঘনীভূত করে আবার তরলে পরিণত হওয়ার যে ঘটনা তাকে বলা হয় ঘনীভবন। ঘনীভবন তার মানে স্থির উষ্ণতায় স্থির উষ্ণতায় কোনো বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন। তাহলে গলন হচ্ছে স্থির উষ্ণতায় কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। স্থির উষ্ণতায় তরল থেকে গ্যাসে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পীভবন বলে। বাষ্প থেকে স্থির উষ্ণতায় তরলে পরিণত হওয়ার ঘটনাকে ঘনীভবন বলে। তরল থেকে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে আমরা বলবো কি, তাপ বর্জন করে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে বলবো কঠিনীভবন। বাষ্পীভবন যদি আমরা দেখি, বিশুদ্ধ জল যেমন 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কঠিন থেকে তরলে পরিণত হয়, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফের গলন হয়। এবার তরল জল যেটা রয়েছে সেটা 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফুটে বাষ্পে পরিণত হয়, তাই না? তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তরল থেকে বাষ্প হয়। ঘুরপথে আবার 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতেই কিন্তু বাষ্প থেকে তরলে পরিণত হয়। এটা কিভাবে সম্ভব সেটা আমরা যখন লীন তাপ জিনিসগুলো দেখব তখন আমাদের আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আরেকটা জিনিস দেখো, এখানে কঠিনকে তাপ দিলে তরল হয়, তরলকে তাপ দিলে গ্যাস হয়, আবার গ্যাসকে ঠান্ডা করলে তরল হয়, তরলকে ঠান্ডা করলে কঠিন হয়। তবে কিছু কিছু পদার্থ আছে যেগুলো কঠিন পদার্থ কিন্তু তাপ দিলে সেটা লিকুইডে কিন্তু পরিণত হয় না, সরাসরি গ্যাসে পরিণত হয়। আবার ওই গ্যাসটাকে ঠান্ডা করলে সরাসরি কঠিনে পরিণত হয়। তাহলে তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থের তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার যে ঘটনা তাকে আমরা বলবো ঊর্ধ্বপাতন। কি বলবো? ঊর্ধ্বপাতন। এবং ঊর্ধ্বপাতিত হয় এমন কিছু বস্তুর যদি এক্সাম্পল বলে তাহলে সেক্ষেত্রে তোমরা দেখেছো যে ন্যাপথলিন, জামা কাপড় যাতে ভালো থাকে তার জন্য ন্যাপথলিন ইউজ করা হয়। কর্পূর, নিশাদল, এগুলো হচ্ছে ঊর্ধ্বপাতিত বস্তু, মানে এদেরকে তাপ দিলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে এরা কিন্তু পরিণত হয়। এবার আমরা দেখব, দেখো আমি গলন, কঠিনীভবন, ঘনীভবন, বাষ্পীভবন সব দেখলাম। এবার এখানে গলনাঙ্ক এই বিষয়টা দেখব। এখানে বলছে স্থির চাপে এক এক ধরনের কঠিন পদার্থের ক্ষেত্রে এই যে গলছে, কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হচ্ছে, সেই উষ্ণতা কিন্তু এক এক রকমের হয়। এই নির্দিষ্ট উষ্ণতা হলো ওই কঠিন পদার্থের গলনাঙ্ক। গলনাঙ্ক সংজ্ঞা লিখলে আমরা বলবো যে প্রমাণ চাপে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের গলনাঙ্ক বলে। চাপের ওপর যেহেতু নির্ভর করে মেল্টিং পয়েন্ট বা গলনাঙ্ক, তাই জন্য চাপের বিষয়টা আমাকে এখানে সংজ্ঞাতে উল্লেখ করতে হবে। অনেক জায়গায় হয়তো দেখবে চাপের কথা নেই, চাপের কথাটা হয়তো উল্লেখ করাই নেই, যে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই উষ্ণতাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। এটা কিন্তু পুরোপুরি সঠিক নয়, কেমন? তোমাদেরকে কিন্তু প্রমাণ চাপ কথাটা লিখতে হবে। তাহলে প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের গলনাঙ্ক বলে। ওই পদার্থের কেন? কারণ সব পদার্থের গলনাঙ্ক কিন্তু একই রকম হয় না। বরফের ক্ষেত্রে গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, বরফের ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াস। পারদ দেখো -39.5 ডিগ্রি সেলসিয়াস।
সোনার ক্ষেত্রে 0 ডিগ্রিতে গলে না, তাহলে তো সোনার গয়না গলে যেত। 0 ডিগ্রি মানে তুমি এমনিতেই দেখো ঘরের উষ্ণতা যদি আমরা ভাবি এখন 25-26 এরকম, তাহলে এত তো গলে যাওয়ার কথা, কিন্তু গলছে না, তার কারণ গলনাঙ্ক অনেক বেশি, 1063 ডিগ্রি সেলসিয়াস। ফুটন্ত জলে তুমি দাও, ফুটন্ত জল মানে 100 ডিগ্রি সেলসিয়াস, সেটা থেকে সোনাটা গলে? গলে না, তার কারণ সোনার গলনাঙ্ক 100 থেকে অনেক বেশি, কত? 1063 ডিগ্রি সেলসিয়াস। মুখস্থ করার দরকার নেই, পারদেরটা মনে রাখবে, বরফেরটা মনে রাখবে। এখানে তো হিমাঙ্ক মানে একই জিনিস হবে এখানে। হলো গলনাঙ্ক যেমন আমরা বললাম, হিমাঙ্ক, হিমাঙ্ক মানে হচ্ছে গলনাঙ্ক মানে কি, গলনের বিষয়টা হলো, হিমাঙ্ক মানে উল্টোটা, যেটাতে হিম মানে কি বরফ, তাহলে তরল থেকে কঠিনে পরিণত হওয়ার ঘটনাটাকে আমাকে বলতে হবে। তাহলে প্রমাণ চাপে বা স্থির চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয়, তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয়, সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের হিমাঙ্ক বলা হয়। ওকে, এবার প্রশ্ন এখান থেকে দারুণ ইম্পর্টেন্ট জায়গা, সেগুলো হচ্ছে বিজ্ঞান মানেই হচ্ছে ব্যতিক্রম থাকবেই। তাহলে ব্যতিক্রম থেকেই টিচার যারা থাকেন তারা কি করে, মানে ওই জায়গাগুলো খুব পছন্দ করেন যে ব্যতিক্রম থেকে প্রশ্ন দেওয়া হোক। যেমন ছোটোবেলা থেকে পড়ে এসছো, অধাতু মানে তাপের কুপরিবাহী, তাপ পরিবহন করতে পারে না, তড়িৎ পরিবহন করতে পারে না। এবার তোমাকে প্রশ্ন দেবে তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতুর নাম লেখো, তখন তোমরা জানো গ্রাফাইট, তাই না? অধাতু থেকে প্রশ্ন হয়। ধাতুগুলো সাধারণত কঠিন হয়, তরল ধাতুর উদাহরণ দাও, তোমরা জানো পারদ। তাহলে এরকম ব্যতিক্রম থেকে প্রশ্ন দেয়। এখানে কি ব্যতিক্রম আছে? ব্যতিক্রম আছে। দেখো গলনাঙ্ক বরফের ক্ষেত্রে 0 ডিগ্রি হবে, বিশুদ্ধ বরফ হলে যে কোনো জায়গার বরফ নাও, এই বিশ্বের মধ্যে যে কোনো জায়গায়, ভারত বলো, ইংল্যান্ড বলো, ঠিক আছে, যে কোনো জায়গাতে আমরা যদি যাই সব জায়গাতেই বরফ 0 ডিগ্রিতেই গলবে। তার মানে 0 ডিগ্রি হচ্ছে তার গলনাঙ্ক, বিশুদ্ধ বরফ হলে থাকবে। যদি কোনো ইম্পিউরিটিস, অশুদ্ধি যদি মিশে না থাকে, অশুদ্ধি মিশে থাকলে গলনাঙ্ক কম বেশি হতে পারে। ওকে, যদি পিওর নিই, বিশুদ্ধ বরফ নিই, বিশুদ্ধ সোনা নিই, বিশুদ্ধ তামা নিই, প্রত্যেকটা গলনাঙ্ক কিন্তু ফিক্সড। ওকে, কিন্তু কিছু কিছু পদার্থ আছে যাদের নির্দিষ্ট গলনাঙ্ক নেই, মানে কোন উষ্ণতায় গলে তরলে পরিণত হবে সেটা কিন্তু নির্দিষ্ট নেই। তাহলে তার উল্টোটা মানে হিমাঙ্কটাও কিন্তু ফিক্সড হবে না তাদের ক্ষেত্রে। এরকম পদার্থের উদাহরণ দাও, মানে তোমাকে বলবে নির্দিষ্ট গলনাঙ্ক হিমাঙ্ক নেই এমন একটি পদার্থের উদাহরণ দাও। এখানে অনেক উদাহরণ আছে, কাঁচ, মাখন, চর্বি, মোম, পিচ, এগুলো না নির্দিষ্ট গলনাঙ্ক আছে না নির্দিষ্ট হিমাঙ্ক আছে। ওকে, এই জায়গাটা থেকে প্রশ্ন আসে। এরপর দেখো বরফ আমরা দেখছি এখানে যে কঠিন থেকে তরলে পরিণত হলে কোনো পদার্থের আয়তন বাড়বে না কমবে। যদি একটা তোমরা টেস্ট করতে পারো বাড়িতে, সেটা হচ্ছে ধরো এটা যদি জলের বোতল হতো, জলের বোতলে তুমি মাপ করে নেবে, এতটা পর্যন্ত মাপ নিলে, এতটা জল ভর্তি করলে, নিয়ে সেটাকে ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিলে বরফ পরে পরিণত হতে, বরফে যখন পরিণত হবে দেখবে যতটা তুমি মার্ক করেছিলে তার থেকে কিন্তু বেশি হচ্ছে। তোমরা টেস্ট করে দেখো, যতটা তুমি বরফ নিয়েছিলে যতটা তুমি জল নিয়েছিলে মার্ক করে রাখলে বোতলে কতটা জল, সোজা করে খাড়াভাবে রেখে কতটা জল ভর্তি করলে মাপলে, বরফ হয়ে যাওয়ার পর দেখলে সেটা আয়তনে বেড়ে গেল। তাহলে কিছু কিছু পদার্থ আছে যেগুলো তরল থেকে কঠিনে পরিণত হলে তার আয়তন বেড়ে যায়। কেমন? সাধারণত কি হচ্ছে দেখো, নির্দিষ্ট ভরের কোনো পদার্থের অবস্থা পরিবর্তনের সময় আয়তন কমলে ঘনত্ব বাড়ে। বরফ, এই আইস, বরফ যখন জলে পরিণত হয়, ওয়াটারে যখন পরিণত হয়, এখানে কি হয়, এখানে কিন্তু বরফ থেকে জলে পরিণত হলে তার আয়তনটা কি হচ্ছে, আয়তনটা সাধারণত আয়তনটা কমে। কেমন? কেন কমে? তার কারণ আমি কি বললাম, তুমি 100 সিসি জল নেবে, হয়তো দেখা গেল বরফের পরিমাণটা বেড়ে যাবে, 110 সিসি হয়ে যাবে। জল যতটা নেবে বরফে পরিণত হলে সেটা কী হবে, বেড়ে যাবে। তাহলে উল্টো এখানে বলছে বরফ যখন জল হবে, আমি কি বললাম, 100 সিসি তুমি জল নেবে, বরফে পরিণত হলে সেটা বেড়ে যাবে, বললাম যা হবে বরফটা বেড়ে যাবে, 110 সিসি হয়ে গেল, বেড়ে গেল। এবার তোমাকে যদি ঘুরিয়ে বলে, তুমি ধরো 110 সিসি নিয়েছো বরফ, যখন গলে জলে পরিণত হবে তখন কী হবে, আয়তনে কমবে, আয়তনে কমবে। আয়তনে কমে যাওয়া মানে বরফের যা ডেন্সিটি ছিল জলের ডেন্সিটি কী হবে, আরও বেড়ে যাবে। ওকে, কোনো জিনিসে তুমি যদি দেখো যে সেই জিনিসটা কঠিন পদার্থ, সেটা যখন তরলে পরিণত হচ্ছে তখন তার ভলিউম, তার আয়তন কমছে, আয়তন কমছে মানে তার ঘনত্ব অবশ্যই বাড়বে। ওকে, তাহলে ফলে কঠিন ভবনের পর পদার্থের ঘনত্ব সাধারণত বাড়ে। যদি সম্ভব হতো বোর্ডে আমি এই জায়গাগুলো তোমাদের সামনে এক্সপ্লেন করতাম, আরও ভালো করে তোমরা বুঝতে পারতে এবং ক্লাসগুলো আরও বেশি ভালো হতো। এখন সম্ভব হচ্ছে না, বোর্ডের মধ্যে ক্লাস দিতে পারছি না। আমি এখানেই তোমাদের যতটা ইজি প্রসেস হোক, সহজ সরল ভাষায় আমি প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করার চেষ্টা করছি। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। বারবার বলি তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা আছে, কোন জায়গা বুঝতে পারছো না, কি অসুবিধা হয়েছে সেগুলো জানাবে। আজকের ক্লাসের প্রবলেমটা আজকেই জানাবে, তার কারণ এরপর আমাদের ক্লাস এগিয়ে যাবে, তখন তুমি বলবে এটা আমি বুঝতে পারছি না, সেটা কিন্তু আমার পক্ষে ক্লাস দেওয়া সম্ভব হবে না। আজকের ক্লাসে যা প্রবলেম হবে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তাহলে নেক্সট ক্লাসে আমি ওই জায়গাটা আরেকবার কভার করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই জায়গাগুলো মেনশন করে দেবে যে এই জায়গাটা আমি বুঝতে পারিনি। ওকে, তাহলে এটা হলো। আবার দেখো এইখানে এই জায়গাটাতে খেয়াল করো, দুটো টেস্ট টিউবে একটাতে কিছুটা মোম আর অন্যটাতে বরফের টুকরো নেওয়া হলো। দুটো টেস্ট টিউবকে গরম করে মোম আর বরফকে গলানো হলো। এবার যে টেস্ট টিউবে গলানো মোম আছে তাতে একটা ছোট্ট মোমের টুকরো ফেলে দাও, আর যে টেস্ট টিউবে জল আছে তাতে বরফের টুকরো ফেলে দাও, কি দেখা গেল? মানে এখানে বরফ রয়েছে, সরি গলানো মোম মানে মেল্টেড গলিত মোম রয়েছে, তার মধ্যে এক টুকরো মোম দিয়েছিলাম, সেটা ডুবে গেল। আর জল আছে, বরফকে গলালে জল হয়, সেই জলের মধ্যে আমি বরফ দিয়েছি, সেটা কিন্তু ভাসছে। ওকে, দেখো এক নম্বর চিত্রে কঠিন মোমের টুকরো তরল মোমের মধ্যে ডুবে গেছে, কিন্তু দুই নম্বর চিত্রে বরফের টুকরোগুলো কিন্তু বরফের টুকরো যেই দিয়েছে সেটা কিন্তু ডুবে গেল না। মোম যেমন ডুবে গেল, বরফটা কিন্তু ডুবলো না, বরফটা কিন্তু ভাসছে, ভেসে থাকছে। ওকে, তার কারণ বরফের ঘনত্ব কম, ডেন্সিটি কম, আর জলের ঘনত্ব বেশি। যার ঘনত্ব কম সেটা সবসময় ভাসে। তোমরা খেয়াল করবে, তুমি জলের মধ্যে যদি সর্ষের তেল ফেলে দাও, জলের মধ্যে সর্ষের তেল ফেলে দিলে সর্ষের তেলটা উপরে ভাসে, তার কারণ জলের ঘনত্ব বেশি, সর্ষের তেলের ঘনত্ব কম, যার ঘনত্ব কম সেটা উপরে থাকে। ওকে, তাহলে এখানে বরফের ঘনত্ব কম, জলের ঘনত্ব বেশি, তাই জন্য বরফটা ভাসছে। এখানে মোমের ঘনত্বটা বেশি, তার জন্য ডুবে গেল। ঘনত্ব বেশি মানে সেটা ভারী হবে, ওজন বেশি হবে, সেটা ডুবে গেছে। ওকে, এই জায়গাগুলো পড়বে। ওকে, টেক্সট বুক ফলো করতে হবে, কেমন? টেক্সট বুক ফলো ভালো করে করবে, তারপরে তোমরা রেফারেন্স বইগুলো দেখবে। একটা চ্যাপ্টার কমপ্লিট হলে রেফারেন্স বইগুলো দেখবে। যারা পেড গ্রুপে রয়েছে তাদের তো সমস্ত 100% গাইডেন্স পুরো দেওয়া হয়, পুরো নোটস প্রোভাইড করা হয় পরিবেশ বিজ্ঞানে। ম্যাম হিস্ট্রি জিওগ্রাফিরও নোটস প্রোভাইড করেন, এমনকি তোমাদের নোটসগুলো পিডিএফ আকারে প্রোভাইড করা হয়, তাই না? এরপরে প্রশ্ন বিচিত্রা যেমন চলছে, আমি একটা ক্লাস দিয়েছি, এরপরে বাদবাকিগুলো ক্লাসগুলোও দেবো, গণিতের ক্লাসগুলো দেবো, সেগুলো পিডিএফ আমরা প্রশ্নবিচিত্রার সলিউশনগুলো করে সেই পিডিএফগুলো আমরা পেড গ্রুপে পাঠাবো। কিন্তু ফার্স্ট তোমাদের মানে টেক্সট বুকটাকে ফলো করতে হবে, টেক্সট বুকটাকে পড়বে, পড়াশোনা একটা চ্যাপ্টার কমপ্লিট হবে, রেফারেন্স বই দেখতে পারো। যারা পেড গ্রুপে নেই, যারা পেড গ্রুপে আছে তাদের অসুবিধা নেই, তোমরা রেফারেন্স বই চাইলে দেখতে পারো, কিন্তু আমি যে নোটসগুলো প্রোভাইড করছি সেগুলো সাফিসিয়েন্ট, সেগুলো আগে ফার্স্ট তোমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। যারা পেড গ্রুপে আছো তারা নোটসগুলো আগে ফলো করবে। বা আমি ইউটিউবেও অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আগে যেমন সমস্ত নোটসগুলো আমি ইউটিউবে ক্লাস করিয়েছি, যারা হয়তো পেড গ্রুপে নেই অথচ নোটসগুলো তোমরা ইউটিউবে ফলো করেছো, সেখান থেকেও করে নিতে পারো। ওকে, কিন্তু ক্লাস অ্যাটেন্ড করতে হবে, টেক্সট বুকটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। দেখো এখানে আমাদের কিছু জিনিস রয়েছে, যখন আমরা জানি, আচ্ছা এই লাইনটা তোমাকে দেখতে হবে কেমন, এই লাইনটা কি রয়েছে, কঠিন মোমের ঘনত্ব তরল মোমের ঘনত্বের চেয়ে বেশি, তার জন্য কঠিন মোমটা ডুবে গেল, কিন্তু বরফের ঘনত্ব জলের ঘনত্বের তুলনায় কম, তার জন্য বরফটা জলের মধ্যে ভাসলো। ওকে, এই জায়গাটা দারুণ ইম্পর্টেন্ট। জল জমে বরফে পরিণত হলে আয়তন বাড়ে, এই ঘটনার একটি সুবিধা লেখো, বা এই ঘটনার একটি অসুবিধা লেখো, এই ঘটনার একটা সুবিধা অসুবিধা লেখো। এই ঘটনার ফলে জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এর ফলে জলজ প্রাণীদের কি সুবিধা হয়, নানা রকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। জায়গাটা আমরা দেখব। দেখো আমি বললাম জল যখন বরফে পরিণত হয় তখন তার আয়তনটা বেড়ে যায়। মানে কি, 100 সিসি আমি জল নিয়েছিলাম, সেটা বরফে পরিণত হলে 110 সিসি হবে।
অন অ্যান অ্যাভারেজ 10% মতো বাড়ে। তাহলে 100 সিসি জল নিয়েছি, সেটা বরফে পরিণত হলে 110 সিসি মতো আমার হয়ে যাবে। তাহলে যদি আয়তনটা বাড়ে তাহলে ঘনত্ব কী হবে? বরফের ঘনত্বটা কমবে, তুলনামূলক বরফের যেটা ডেন্সিটি সেটা কী হবে? কম হবে, জলের ডেন্সিটি যেটা সেটা বেশি হবে। ওকে, ঘনত্ব বাড়বে, জলের ঘনত্ব বেশি, বরফের ঘনত্বটা কমে যাবে। এর ফলে বরফ জলের উপরে ভাসবে। যেহেতু বরফের ঘনত্ব কম, তাহলে আমার ধরো এরকম একটা জলাশয় ছিল, এখানে জলগুলো ছিল, একটা শীত প্রধান দেশের জলাশয় ভাবলাম, হ্রদ ভাবলাম, সেখানে উষ্ণতা কমতে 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 যখন 0 ডিগ্রি সেলসিয়াস হবে তখন উপরকার জলগুলো বরফে পরিণত হবে। বরফে পরিণত হলে শক্ত হয়ে বরফটা উপরের দিকেই থাকবে। কেন উপরে থাকবে, নিচে কেন ডুবে যাবে না মোমের মতো? তার কারণ বরফ যখন, এই জল যখন বরফে পরিণত হয় তখন আয়তন বাড়ে, আয়তন বাড়ে মানে ঘনত্ব কমে, ঘনত্ব কমে মানে সেটা অবশ্যই ওপরে ভাসবে, সেটা কিন্তু কখনোই মোমের মতো ডুবে যাবে না, তাহলে ওপরে ভাসবে। ওকে, এবার শীত প্রধান দেশের তাপমাত্রা 0 ডিগ্রি নিচে নেমে গেলে জলাশয়গুলো উপরগুলো জল কি হচ্ছে, জমে তো ওপরে বরফ হয়ে ভাসছে, উপরের এই বরফ স্তরের নিচে থাকা জলের তাপমাত্রা কিন্তু কমতে কমতে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে। 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল মনে রাখবে তার ঘনত্ব সব থেকে বেশি, আয়তন সব থেকে কম, ঘনত্ব সব থেকে বেশি। শর্ট কোশ্চেন আসে যে কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সব থেকে বেশি হয়? উষ্ণতাটা হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস। ওকে, একটু গ্রাফ করে দেখাই, ক্লাস 9-এও কাজে লাগবে। ধরো এদিকে আমি টেম্পারেচার দিলাম, উষ্ণতা, এদিকে ভলিউম দিলাম, আয়তন। ওকে, আর একটা গ্রাফ করছি আমি, এখানে ডেন্সিটি, ঘনত্ব বনাম টেম্পারেচার, উষ্ণতা। উষ্ণতা যদি আমি 0 থেকে বাড়াই, 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস করব, 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াস করব, তাহলে আয়তনটা কমবে প্রথমে। এটা কত ঘটনা? এটা 4 ডিগ্রি ঘটনা, 4 ডিগ্রি সেলসিয়াসের ঘটনা। তাহলে 0 থেকে 4 degree Celsius, 1 degree, 2 degree, 3 degree, 4 degree করে বাড়াবো। তাহলে 0 থেকে 1 করলে আয়তন কমে, 2 ডিগ্রি করলে আরও আয়তন কমবে, 3 কমলে আরও আয়তন কমবে, 4 ডিগ্রি করলে আয়তন আরও কমে যাবে। তাহলে 4 ডিগ্রি উষ্ণতায় আয়তন কমে গেল। এরপর 5 ডিগ্রিতে কী হবে? আর আয়তন কমবে না, এবার কিন্তু বাড়বে, বাড়তে লাগবে। ওকে, তার মানে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের আয়তন সব থেকে কম হলো। কম হলো মানে জলের আয়তন কম হলো মানে ঘনত্ব বেশি হলো। যদি ঘনত্ব সাপেক্ষে করি তাহলে 0 থেকে 1, 2, 3, 4 ডিগ্রি পর্যন্ত জলের ঘনত্ব বাড়বে, যেহেতু আয়তন কম ছিল ঘনত্ব বাড়বে। এটা হচ্ছে 4 ডিগ্রির ঘটনা। এরপর আরও উষ্ণতা বাড়ালে যেহেতু আয়তন বাড়ে তাই জন্য ঘনত্ব আবার কমতে থাকবে। ওকে, তাহলে ব্যতিক্রান্ত প্রসারণ কিন্তু জলের ক্ষেত্রে দেখা যায়। 0 থেকে 4 একরকম ঘটনা ঘটে, 4 থেকে বাকি উষ্ণতা বাড়ালে অন্যরকম উল্টো ঘটনা কিন্তু ঘটে। এই জন্য জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়।
তাহলে উষ্ণতা কমতে কমতে যখন জলের নিচের যেটা জলগুলো রয়েছে জলাশয়ে, তা 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হলো, মানে জলের ঘনত্ব সব থেকে বেশি, ঘনত্ব বেশি মানে সেটা ভারী হবে, নিচে থাকবে, সে কখনো উপরে উঠে আরও ঠান্ডা হয়ে বরফে পরিণত হতে চাইবে না। তার কারণ কি, 4 ডিগ্রি সেলসিয়াসে চলে এসেছে, তখন সে ভারী হয়ে গেছে, ভারী হয়ে সে জিনিসটা কখনো উপরে উঠবে? কখনো উপরে উঠবে না। তাহলে উপরে না উঠে সে বরফেও পরিণত হতে পারবে না। তারপরে মজার বিষয়, উপরের জলটা বরফ হয়ে গেছে আর নিচেকার 0 ডিগ্রি 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল রয়েছে। তো ভালোই মজা, উপরটা একদম পুরো বরফ আর ভেতরে পুরো জল রয়েছে। অনেক সিনেমাতেও দেখেছো হয়তো, দেখবে এরকম জিনিস, বরফ ফাটিয়ে দিলে ভেতরে কিন্তু জল দেখতে পাওয়া যায়, তাই না? অনেক সিনেমাতে তোমরা হয়তো দেখেছো, অনেক জায়গাতে লক্ষ্য করেছো, তাই না? তাহলে নিচেকার যেহেতু জলের উষ্ণতা 4 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা বরফে পরিণত হয়েছে না, তাহলে জলজ যে প্রাণীগুলো রয়েছে, মাছ টাছ অন্যান্য যা যা কিছু রয়েছে, তারা আরামসে এখানে ভেতরের মধ্যে থাকতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না। তাহলে জল জমে বরফে পরিণত হলে আয়তন বাড়ছিল, তার একটা সুবিধা আমরা এটা দেখলাম। অসুবিধা কি? সুবিধা আমি এখানে দেখলাম এই জিনিসটা, যেটা আমি এত বড় করে ব্যাখ্যা করলাম। অসুবিধা কি? শীত প্রধান দেশে শীতকালে অনেক সময় জলের পাইপ কিন্তু ফেটে যায়। কেন কি? তার কারণটা কি? ধরো এটা জলের পাইপ, তার মধ্যে জল যাচ্ছিলো, ফুল ফুল জল যাচ্ছে, জমে গেছে জলটা। তাহলে জল যখন জমে বরফে পরিণত হয় তখন আয়তন বাড়ে, আয়তন বাড়লে এই পাইপের উপর প্রচণ্ড চাপ হবে, একদম ঢ্যাস ফেটে গেল, তাই না? চাপ দিলে তো কী হবে, ফেটে যাবে জিনিসটা, এই কারণে ফেটে যায়। আবার মোটর গাড়ি যেটা রেডিয়েটারে জল দিতে হয় তো বারবার জল ভরতে হয় গরম ইঞ্জিন ঠান্ডা করার জন্য। এবার রেডিয়েটারে যদি জল থাকে, যখন জলটা বরফে পরিণত হবে, শীত প্রধান দেশ, মাইনাসের টেম্পারেচার, তাহলে রেডিয়েটারটাতে যখন জলটা বরফে পরিণত হবে সেটা আয়তনে বাড়তে চাইবে, জায়গা পাবে না, ফেটে যাবে। ওকে, তাহলে এই ঘটনা ঘটে। আর কি অসুবিধা? এই যে পাথরের মাঝখানে থাকা জল বরফে পরিণত হলে আয়তনে বেড়ে যায়। এবার পাথরের মধ্যে পাথরের গ্যাপ রয়েছে, ধরো কী করে দেখাবো, এই পাথর রয়েছে, এখানে একটা ছোটো গ্যাপ রয়েছে, এর মধ্যে জল ঢুকে গেছে, এখানেও গ্যাপ রয়েছে, এখানে জল ঢুকে গেছে, এখানে জল ঢুকে গেছে। এবার জলটা বরফে পরিণত হবে, তো আয়তনে বাড়তে চাইবে, তখন পুরো ফেটে যাবে। তাহলে পাথরটা ফেটে যায়, ফেটে গিয়ে কী হবে, নিচে পড়বে, রাস্তার মধ্যে পড়বে, ধস নামবে। তাহলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে দেখা যায়। আজকের ক্লাসটা আমি আর বেশি লেন্দি করতে চাইছি না, আজকে আমি এতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপরে তোমাদের নেক্সট ক্লাসে চেষ্টা করব পুরোটা কমপ্লিট করে দেওয়ার। ওকে, পুরোটা যদি কমপ্লিট না হয় মিনিমাম, আচ্ছা যদি নেক্সট ক্লাসে কমপ্লিট না হয় দুটো ক্লাসে কমপ্লিট করব এবং বাকি যে নোটসগুলো আছে সেগুলো থেকেও কিছু প্রশ্ন তোমাদের বুঝিয়ে দেবো। এগুলো কিছু কিছু জিনিস রয়েছে, দুটো ক্লাসের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে। যখনই কোনো ক্লাস আমরা প্রোভাইড করব, পরিবেশ বিজ্ঞান হোক, প্রশ্নবিচিত্রা থেকে যে কোনো ক্লাস হোক, গণিতের প্রশ্নবিচিত্রা সমাধান হোক, বা ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করবেন, নোটস প্রোভাইড করবেন, সেগুলো নোটিফিকেশান তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসই তোমাদের কখনোই মিস হবে না।
পেড ক্লাসের ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। পেড ক্লাসে কোন ক্লাসের কী কী সাবজেক্ট পড়ানো হয়, মান্থলি ফি কত, সবগুলো এখানে লেখা হয়েছে। ইন্টারেস্টেড থাকলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের যেটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ, ফ্রি টেলিগ্রাম গ্রুপে তোমরা কিন্তু পিডিএফ নোটস কোনো কিছুই পাবে না, সেখানে ভিডিও লিঙ্কগুলো দেওয়া হয়, কোনো প্রবলেম থাকলে তোমাদের সেই প্রশ্নের আনসারগুলো দেওয়া হয়, কিন্তু পিডিএফ নোটস শুধুমাত্র পেড গ্রুপে দেওয়া হয়। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.